ঘরের মাঠে আয়ারল্যান্ড বধের পর এবার ওয়েস্ট ইন্ডিজের নারীদের ওয়ানডে সিরিজে হারাতে চায় বাংলাদেশ। তাহলে নিশ্চিত হবে আইসিসি নারী বিশ্বকাপে খেলার টিকিট। এমনটাই বললেন বাংলাদেশ নারী ক্রিকেট দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। উইন্ডিজের বিপক্ষে তিনটি ওয়ানডে ও টি টোয়েন্টি খেলতে সোমবার দেশ ছাড়বেন টাইগ্রেসরা। উইন্ডিজ সফর ছাড়াও অধিনায়ক জ্যোতি কথা বললেন পাঠ্য বইয়ে নিজের নামের অন্তর্ভুক্তি নিয়ে।
ঘরের মাঠে আয়ারল্যান্ডকে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ করেই নিজেদের শক্তির জানান দিয়েছিল বাংলাদেশ নারী ক্রিকেট দল। যদিও সেই আইরিশ নারীদের কাছেই টি টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশ হতে হয়েছে জ্যোতিদের। টি টোয়েন্টি থেকে এখন টাইগ্রেসদের ফোকাস ওয়ানডের দিকেই। আগামী বছর ভারতে অনুষ্ঠিতব্য নারী বিশ্বকাপে সরাসরি অংশ নিতে হলে পয়েন্ট টেবিলের শীর্ষ ছয়ে থাকতে হবে বাংলাদেশকে। সেই সম্ভাবনা জোরালো হয়েছে আইরিশদের হোয়াইট ওয়াশ করার পর। এখন ওয়েস্ট ইন্ডিজে স্বাগতিক নারীদের তিন ম্যাচের ওয়ানডে সিরিজে হারালেই নিশ্চিত হবে বিশ্বকাপের টিকিট।
আমাদের টার্গেট তো একটা, যেন আমরা ওখানে যেন চারটা পয়েন্ট নিতে পারি, যেন আমরা হচ্ছে ওডিআই ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করতে পারি ডিরেক্টলি। সো আমরা আসলে কনফিউশনে নাই, পরে হিসাবটা পরে আসবে। ম্যাচ জিতলে তো দেন ইকুয়েশনে আসবো আমরা। সো ম্যাচ জেতার দিকে বেশি ফোকাস আমাদের।
তবে উইন্ডিজ সফরের আগে সুখবর পেয়েছেন জ্যোতি। সপ্তম শ্রেণীর নতুন পাঠ্য বইয়ে স্থান পেয়েছে বাংলাদেশ নারী ক্রিকেট দলের এই অধিনায়কের নাম। নিজের প্রতিক্রিয়ায় জ্যোতি বললেন, শুধু তিনি নন, এতে গর্বিত তার পরিবারও।
না, আমি লাস্ট ডেতে আমার আম্মু বলতেছিল, হয়তো বা মা কারো কাছ থেকে শুনছে এই ব্যাপারটা, ভালো লাগার বিষয় অবশ্যই, বাট আমার থেকে আমার মনে হয় আমার ফ্যামিলি বেশি খুশি এই বিষয়ে।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলতে বাংলাদেশের মেয়েরা আগামী সোমবার দেশ ছাড়বে। ওয়ানডে সিরিজ শুরু হবে উনিশ জানুয়ারি আর তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হবে সাতাশে জানুয়ারি থেকে। সবগুলো ম্যাচই হবে সেন্ট কিটসে। Kanak Mahmud, D B C news, Dhaka.